আসসালামু আলাইকুম everyone, welcome to our new video. আজকে আমি আমার OFII এক্সামের অভিজ্ঞতা শেয়ার করব এবং রেজাল্ট কি হলো সেটাও শেয়ার করব এবং এ টু জেড সবই থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমাদের বাসা থেকে OFII একদম একশো তিরিশ কিলোমিটার দূরে। সো সকাল সকাল বের হয়ে গেছিলাম। যাওয়ার পরে সিরিয়াল মেনটেন করে সবাইকে রাখা হলো, তারপর ভিতরে চলে গেলাম। আমি অফিসের ভিতরে বেশি ক্লিপ নিতে পারি নাই, সো বুঝে নিতে এক্সাম দিচ্ছিলাম। যাওয়ার পরে একটা রুমে ঢোকালো, এই রুমের মধ্যেই আমাদের রিটেন এক্সাম হবে। বিশ মিনিটে পঞ্চাশ নাম্বারের পরীক্ষা ছিল। তো লেখা শেষ করে আমরা খাতা জমা দিয়ে দিলাম। প্রশ্নের যে ক্যাটাগরি, I hope অনেকেই জানেন, সো আমি এটা আর বললাম না। দ্বিতীয় ধাপে আমার ওরাল টেস্ট মানে স্পোকেন টেস্ট নিল, দশ মিনিট আপনার ফসিতে কথা বলতে হবে। তো আমি যাওয়ার পরে আমাকে ফার্স্টে welcome জানালো, বসতে বললো। দেন হচ্ছে তাদের সাথে আমি টুকটাক কথা বলতেছিলাম। আমাকে ফার্স্টে বলছিল যে আমি কি টেস্টটা শুরু করতে পারি? আমি বলছি অবশ্যই। দেন হচ্ছে আমাকে বললো আমি আমার নিজের সম্পর্কে কিছু বলতে, তো আমি আমার নিজের সম্পর্কে সবকিছুই বললাম। দেন তারা আমাকে আরও কিছু প্রশ্ন করলো, আমার ব্যক্তিগত কিছু প্রশ্ন করলো। যিনি আমাকে কোয়েশ্চেন করতেছিল, যিনি আমার স্পোকেন টেস্ট নিচ্ছিল, ওনার উনি খাতাটা মূলত দেখতেছিল। তো তারপর হচ্ছে আমি আমি জিজ্ঞেস করলাম যে আমি কত ঘন্টা ক্লাস পেলাম বা আমার ক্লাস কোথায় করতে হবে। তখন আমাকে বলল যে আমার আমি পাশ করেছি, আমার কোনো ক্লাস করতে হবে না, আলহামদুলিল্লাহ, আমার জন্য অনেক ভালো। সেকেন্ডলি আমাকে একটা আরেকটা রুমে ট্রান্সফার করা হলো। ওখানে আমার যাবতীয় পেপারস ওরা বুঝিয়ে দিচ্ছিল, আমার কন্ট্যাক্ট পেপারস প্লাস এভরিথিং। এবং আমাকে বলেছিল যে এ ওয়ানটা আমি এ ওয়ান কমপ্লিট হয়েছে, এ টুটা আমি নিজে নিজে কমপ্লিট করে নিতে অনলাইনে ঘরে বসে। দেন হচ্ছে আমাকে একটা কন্ট্যাক্ট পেপারে সাইন করালো। আমাকে চার দিনের সিভিক ক্লাস করতে হবে আফটার ওয়ান ইয়ার্স। দেন আমাকে একটা এক্সাম দিতে হবে সিভিক ক্লাসের পরে, এটা এখন নতুন নিয়ম হয়েছে চার বছরের কার্ডের কার্ডের জন্য। তো অবশ্যই এটা এক্সামে সবাই অ্যাটেন্ড করতে হবে। তো আমাকে বলছে যে আপনি নিজে থেকে করে নেবেন। প্রথম এক্সাম শেষ করে আমার আরও দুইটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, একটা দুইটাই মেডিকেল টেস্ট, একটা এক্স রে করাই ছিল, আরেকটা হচ্ছে ডক্টর চেক আপ করছিল, সব রিপোর্ট চেক করতেছিল। ইভেন আপনাকে অনেক কোয়েশ্চেন করা হবে, এগুলো আপনারা গেলেই ফেস করতে পারবেন। কিন্তু মূল টার্গেট হচ্ছে আপনার এক্সামটার উপরে, আপনার লেখার উপরে, আপনার স্পোকেনের উপরে, আপনি কত ঘন্টা পাবেন এটা আপনার উপর ডিপেন্ড করবে। সো যেসব আপুদের ফ্রান্সে আসার কথাবার্তা চলতেছে বা অ্যাপ্লাই শুরু হয়েছে বা ভিসা পাইছেন, তারা অবশ্যই টুকটাক অনলাইনে ক্লাস করা শুরু করে দিন, কারণ এখানে ভাষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর অফির ক্লাস যদি দেয় আপনার মিনিমাম মানে ম্যাক্সিমাম ছয়শো ঘন্টা, মিনিমাম দুশো থেকে দুইশো একশো এরকম করে দেয়। তো এইগুলো করা অনেক বেশি কঠিন, মানে বাধ্যতামূলক আপনাকে করতে হবে, আপনি অসুস্থ হলেও করতে হবে। সো এটার জন্য নিজে থেকে একটু প্রিপারেশন নেওয়াই ভালো। সো এক্সাম শেষ করে আমরা নন সিটিটা একটু ঘুরলাম, দেন হচ্ছে খাওয়া দাওয়া করলাম, তারপর বাসায় চলে আসলাম। আমি বেশি ক্লিপ নিতে পারি নাই কারণ আমার ফোনে চার্জ ছিল না। সো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।